সাত সকালে বের হয়েছি ময়মনসিংহের উদ্দেশ্যে। প্রতিমধ্যেই দেখতে পাচ্ছেন কলার একটা গাড়ি দেখতে পেলাম। নানান রকমারি সিস্টেমে তারা কলাগুলো সাজিয়ে নিয়েছে। ফরমালিন মুক্ত কিনা এটা বলতে পারবো না, কারণ হচ্ছে এখন তো ফরমালিন ছাড়া কিছু নাই ভাই। বগুড়া থেকে একটা জিনিস যায়, ঢাকার যাওয়ার আগে পাকে। কাঁঠাল কাঁচা তোলে ঢাকার যাইতে যাইতে কাঁঠাল পাইকা যায়। কলা কাঁচা তোলে ঢাকার যাবার আগে আগে কলা পাইকে যায়। হ্যাঁ, ফরমালিন ছাড়া আসলে কোনো ফল নাই। ফল ফ্রুট যা খাবেন ফরমালিনে ভরপুর, এটাই হচ্ছে অবস্থা। কিছু করার নাই, আমরা বাধ্য হয়ে খাই আর কি। যাই হোক দর্শক, যেটা বলছিলাম যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা কলার গাড়ি। এই গাড়ি মোটামুটি কলা নিয়ে যাচ্ছে এবং কলা শহরে মানুষ, মানে গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছে আর কি। তো এইভাবেই হাজারো জিনিস শহরের দিকে চলে যায় বারবার, আলহামদুলিল্লাহ। এই যে কলার গাড়ি ফাইনভাবে সুন্দর করে সাজায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। যাচ্ছি ময়মনসিংহ একটা কাজে, মনে হলো যে একটু ক্যামেরাটা নিয়েই বেরোই। তো ময়মনসিংহের কিছু স্পট দেখার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এর আগে ময়মনসিংহের শশী লজ দেখেছি, আপনারা ভিডিওতে শশী লজ দেখেছেন। এখন আজকে কিছু নতুন স্পট দেখবো যেগুলোতে ময়মনসিংহে যাওয়া হয়নি ইনশাল্লাহ। তাই এবার যাব, আজকে যাব, অর্থাৎ একদিনের ট্যুরই, মানে এখন যাচ্ছি, রাতের মধ্যে আবার ব্যাক করব। যদিও দিনে রাত্রে মিলে প্রায় 500 কিলোমিটার রাইড করতে হবে আমাদেরকে, সেরকম একটা প্রস্তুতি নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সেফলি যাওয়াই এবং সেফলি আসায় ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আর থাকার দরকার দর্শক, কেটে দিতে চাইলাম, কিন্তু এই দেখেন আরও কিছু কলার ভ্যান সকালবেলা শহরের দিকে চলে যাচ্ছে কলাগুলো। খালি কলা আর কলা, এত বড় বড় কলা ভাই, হাইব্রিড কলা, কাঁচাই আছে, শহরে যাইতে যেতে পাইকা যাবে ইনশাল্লাহ।